আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আপনাদের দয়া এবং ভালোবাসা আমি ভালো আছি। তো মোটামুটি 12-14 দিন পরে ভিডিও দিচ্ছি। তো আমার যে লেবুর বাগান দেখতে পাচ্ছেন, এই লেবুগুলো পাড়া নিয়ে এবং গরুগুলো নিয়ে খুবই একটা বড় ঝামেলায় আছি। তো আমার টিকটক আইডিতে একটা ভিডিও দিয়েছি, যদিও আমি যে আমার গরু সব খুরা রোগে আক্রান্ত হয়েছে, তো মন মানসিকতা ভালো নেই, তাই আপনাদেরকে ভিডিও দিতে পারছি না। এই দেখতে পাচ্ছেন এই যে লেবু, তো দেখতে পাচ্ছেন কত লেবু ধরেছে। ক্যামেরাম্যান ভিতরে দেখাও যে আলহামদুলিল্লাহ কত লেবু। এই যে যদি আপনাদের দেখাই, দেখতে পাচ্ছেন যে এখন কত লেবু আলহামদুলিল্লাহ। তো লেবুগুলো সব কুড়িয়ে আনলাম এবং এই যে দেখতে পাচ্ছেন, ক্যামেরাম্যান কাছে আসো, তো দূরের থেকে ভালোভাবে বোঝা যাচ্ছে না যদিও। এই যে কত লেবুতে, এগুলো লেবু নিবে না, এগুলো সব ফেলে দিতে হবে। এই যে এগুলো লেবু, এবং এগুলো লেবুতে যে কত রস আজকে আপনাদেরকে আমি দেখাবো এই ভিডিওটাই। তো এই যে একটা লেবু নেন, কাটা যাক, এটা কাটে। এই যে কত যে রস দেখতে পাচ্ছেন। এই যে এই যে এই যে একটাতে মোটামুটি মনে হয় এক পোয়া রসই হবে। এই যে ভিতরে তো বাকি আছে, যে কত রস দেখতে পাচ্ছেন। তো আরেকটা কাটি দেখাই। তো এই যে এভাবে কাটছি, দেখতে পাচ্ছেন। তো সেই সাত দাদাকে আমাদের এখানে আমন্ত্রণ, যদিও আমাদের জেলারই সেই সাত। তো আমাদেরটা নাটোর সদর উপজেলা, তারটা বড়াইগ্রাম উপজেলার, তিনি গুরুদাসপুর। এই যে দেখতে পাচ্ছেন কত রস। এই যে লেবুতে এত রস কি করে দাদা? এই যে দেখতে পাচ্ছেন, যদিও আলহামদুলিল্লাহ এগুলো আল্লাহর নিয়ামত, এগুলো সব ফেলে দিতে হবে। এবং এই কাঁচাগুলো একটু যদিও দাম আছে, এই 1 টাকা 1.5 টাকা পিস বিক্রি করা যায়, 1 টাকার নিচেই। তো লেবু যদি আপনাদেরকে লাগে তাহলে আমার সাথে যোগাযোগ করতে পারেন। তো ডিসক্রিপশন বক্সে আমার নাম্বার দেওয়া আছে। এই যে লেবুর অনেক কম দাম, তো আমার অনেক লেবু আছে। আরও আপনাদেরকে আরেকটা কেটে দেখাই, এই যে দেখাও। যদিও এখন আমি লেবুগুলো বাজারে নিয়ে যাব বিক্রি করতে। এই যে এই যে এই যে এই যে কত রস দেখেন, খালি রস, খালি রস, এত রস কেন? তো এটা চাপা যাচ্ছে না যদিও। এই যে কত রস, এই রস আলহামদুলিল্লাহ আল্লাহর কত নিয়ামত দেখতে পাচ্ছেন। এটাতেই 7 আপ এবং হুইল পাউডার সব কোম্পানিতে লেবু দিয়ে বানানো হয়। তো আমাদের নাটোর জেলাতে বিখ্যাত বাগম বাজারে আমরা নিয়ে যাব। এবং অনেক রস, তোমার নখে লাগা দেখে এই যে এটাতে দেখলে বুঝতে পারবেন কত রস হয়েছে। তো আলহামদুলিল্লাহ এই কয়টা লেবু পেরেছে, এখন আমি নিয়ে যাব বাজারে। এবং কালকে আলহামদুলিল্লাহ আপনাদেরকে একটা গরুর ভিডিও দিব যদিও। তো এই যে দেখতে পাচ্ছেন কত লেবু। সবাই আমার গরুগুলোর জন্য দোয়া করবেন, আমার গরুগুলো যাতে তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়।
এই যে দেখতে পাচ্ছেন, এই যে যদিও ছিঁড়ে যাচ্ছে, এই যে মাশাআল্লাহ, আল্লাহর কত নিয়ামত। তো আরও যদি ভিতরে আপনাদেরকে দেখাই, এই যে দেখান, এই যে কত লেবু, এই যে এই লেবুগুলো আমার পাড়তে খুবই কষ্ট হচ্ছে যদিও, এবং তার জন্য আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, অনেক লেবু পাড়তে হচ্ছে। আর এগুলো লেবুর কোনো দাম নেই, তো বস্তা 50 টাকা 100 টাকা বস্তা। যদিও জমি পরিষ্কার করতে হবে, প্রায় মোটামুটি এরকম হয়ে গেছে 5-6 বিঘার মতো আমার লেবু বাগান। তো মোটামুটি আরও 15 থেকে 1 মাস লাগবে লেবুগুলো পরিষ্কার করতে, এবং ভিডিও আপনাদেরকে আমি দিতে পারছি না, এর জন্য আমি আন্তরিকভাবে দুঃখিত। এবং গরুগুলো সব খুরা রোগে আক্রান্ত, তো গরুগুলোর জন্য অবশ্যই আপনারা দোয়া করবেন। গরু পিছিয়ে অনেক লেগে থাকা লাগছে, এবং এখন একটু আমার বাবা অসুস্থ, তাই কাজের ফাঁক দিয়ে আপনাদেরকে ভিডিও দিতে পারছি না, সব নিয়ে অনেক ঝামেলাতে আছি। তো অবশ্যই দোয়া করবেন যাতে লেবুগুলো আলহামদুলিল্লাহ তাড়াতাড়ি পেরে ভালো দাম বিক্রি করতে পারি, এবং গরুগুলো যাতে খুরা রোগ থেকে ভালো হয়, এটা আপনাদেরকে জন্য একটা ভিডিও দিব। তো যদিও আমার সবগুলো গরু মহিষ খুরা রোগে আক্রান্ত হয়েছে, এবং একটি গরুর অবস্থা খুবই খারাপ, মানে পিছন দিয়ে খুরা খসে পড়ে যাওয়ার অবস্থা। তো এটা আলহামদুলিল্লাহ এখন একটু ভালো দিকে, তো আলহামদুলিল্লাহ এখন শুকিয়ে যাচ্ছে যদিও। এবং এ মোটামুটি আপনার 15 দিন ধরে এই গরুগুলো এবং লেবুগুলোর সাথে আমার প্রতিদিন লড়ে যেতে হচ্ছে। এবং কত লেবু, এই যে লেবুগুলো আমি বুঝতে পারছি না যে এত লেবু ধরছে। এবং এই যে এদিকে দেখাও, এই যে ভিতরে, যে আলহামদুলিল্লাহ মাশাল্লাহ। যদি আপনি এরকম বাগান না করেন আর যদি খালি নিজ চোখে না দেখেন, বাস্তবে না দেখেন, তাহলে যে আপনারা যদি বাস্তবে না দেখেন তো ক্যামেরায় দেখে আপনাদের চোখ ঘুরবে না। দেখতে পাচ্ছেন খালি ডোগায় ডোগায় লেবু, এরকম লেবু মনে হয় আমার জীবনে আমি কোনোদিন দেখিনি। আলহামদুলিল্লাহ প্রচুর লেবু ধরেছে। যদিও এটা আমাদের সবার প্রথমের বাগান, 10 বছর বয়সে লেবু বাগানটি 15 সালে আমার বাবা লাগিয়েছিল। তো দেখতে পাচ্ছেন লেবুগুলো সব হেলে পড়ে যাচ্ছে, এগুলো লেবু সব পেরে পরিষ্কার করে এবং ডালগুলো কেটে বাঁশের ঠেকনা লাগিয়ে লেবু বাগান সোজা করতে হবে, এছাড়া কোনো বুদ্ধি নেই। এবং লেবুগুলো খুব লাল হয়ে যাচ্ছে এই যে, এবং মশামাছি ধরে দেখতে পাচ্ছেন কি অবস্থা করেছে। এই লেবুগুলো কোনো দাম নেই। তো আমার ভিডিওগুলো যদি আপনাদের অবশ্যই ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।